নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজী সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে লাইব্রেরি সায়েন্স করছেন এবং আপনাদের পরীক্ষা আঠেরো তারিখ থেকে শুরু হবে, এবং আপনারা আমাকে বেশ অনেক স্টুডেন্ট মেসেজ করেছিলেন লাস্ট মিনিট সাজেশানটা দেওয়ার জন্য, কারণ আপনারা দেখেছেন পিজি বলুন ইউজি বলুন সমস্ত সাবজেক্টের আমরা লাস্ট মিনিট সাজেশান প্রত্যেক বছর ছাড়ি, এবারেও ছেড়েছি এবং ছেলেরা খুবই সুন্দরভাবে ভালো রেজাল্ট করছে এবং তারা ভালো কমন পাচ্ছে সেই নিরিখে, এবং কোন ইয়ারের এবছরে বেশি গুরুত্ব দিতে হবে সেইগুলোর ওপর ভিত্তি করে আমি লাস্ট মিনিট সাজেশান রেডি করেছি। ইতিপূর্বে আমি এক নম্বর পেপারের লাস্ট মিনিট সাজেশানটা দিয়েছি, নিশ্চয়ই আপনারা প্রস্তুতি নিয়েছেন। আজকের আমি দুই এবং তিন এই দুটো পেপারের লাস্ট মিনিট সাজেশানটা দেবো এবং যদি ভালো লাগে এবং আপনারা তখন কমেন্ট করবেন, বাকি পেপারগুলো নেক্সট ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের আমি চলে আসছি, সেই সঙ্গে ভালো খবর বলি, প্রায় যারা পিজি নিয়ে এবছর পরীক্ষায় বসেছেন কিন্তু প্রায় হান্ড্রেড পারসেন্ট সমস্ত ছাত্রছাত্রীরা কমন পেয়ে গেছে আমার এই লাস্ট মিনিট সাজেশান। তো আজকের আমি যে সাজেশানটা দেব, ধরে নিন ম্যাক্সিমামটাই আপনারা সমস্ত এ কমন পেয়ে যাবেন। তবে আপনাদের আঠেরো নাম্বারে করতে হবে দুটো, বারো নাম্বারে করতে হবে তিনটে এবং সাত নাম্বারে করতে হবে চারটে, ঠিক আছে? তাহলে মোট আপনার নটা প্রশ্ন করতে হবে এবং আমি খুবই অল্প কটা সাজেশান দিচ্ছি। এখানে আমি যদি প্রশ্ন সংখ্যা বাড়াতাম আপনি আরও বেশি কমন পেয়ে যেতেন, কিন্তু আমি যেহেতু প্রশ্ন সংখ্যা বেশি বাড়াচ্ছি না, তো এই কটাই অন্তত যারা সময় পাবেন না, আমি বারবার বলছি যারা সময় পাবেন না কেবলমাত্র তাদের মাথা কথা মাথায় রেখে আমি এই সাজেশানটা তৈরি করেছি। আর আমি যে সকল স্টুডেন্ট আমার কাছ থেকে নোটস নিয়েছেন আপনাদের কাছে অনুরোধ করব আপনারা টোটাল সাজেশানটা পড়ুন, এখানে হান্ড্রেড পারসেন্ট আপনারা কমন পেয়ে যাবেন। তো চলুন আমি শুরু করি। আজকের যে সেকেন্ড পেপার আছে, সেকেন্ড পেপারের যে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নটা আপনাদের করতে হবে সেটা বলছি, আপনারা লিখে নিন বা পারলে শুনুন। সেটা হচ্ছে আপনাদের কর্তৃত্ব ও দায়িত্ব পালন। আবার বলছি, কর্তৃত্ব এবং দায়িত্ব পালন কি একই জিনিস? আর এদের মধ্যে পার্থক্য লিখুন এবং আজকের এর গুরুত্ব সম্পর্কে ব্যাখ্যা করুন। প্রথম প্রশ্ন গেল। দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন হলো, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে গ্রন্থাগার গ্রন্থাগার প্রশাসন যে গ্রন্থাগারের লক্ষ্য পূরণের দিকে দিকে যে সম্পদগুলি পরিচালন করে তার মূল বক্তব্য নিরিখে ব্যাখ্যা করো। আমি প্রশ্নটা আবার বলে দিচ্ছি, গ্রন্থাগার প্রশাসন গ্রন্থাগারের যে লক্ষ্য পূরণের দিকে সম্পদগুলি পরিচালন করে তার বক্তব্য ব্যাখ্যা করুন। কখনো কখনো এই প্রশ্নটা আবার ঘুরিয়ে এরকম আসে যে ব্যবস্থাপনা কার্যাবলী আলোচনা করো, কখনো আবার এরকম ঘুরিয়ে আসে যে যে লুথার যে গ্যালিক এর ধারণা অনুযায়ী গ্রন্থাগারের ব্যবস্থাপনা আলোচনা করো। যেইভাবে ঘুরুক না আসুক না কেন, এক এই একটা প্রশ্ন করলে আপনি এটা কমন পেয়ে যাবেন, পারলে এটা স্টার মেরে নিন, ঠিক আছে। নেক্সট প্রশ্নে আমি আসব। এই প্রশ্নটা এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং পরীক্ষাতে এটা এসেছে এবং আপনারা যখনই প্রশ্ন এ খুলবেন তখনই এই প্রশ্নটা আপনি দেখতে পাবেন। সেটা হলো গ্রন্থাগার গ্রন্থাগারের গ্রন্থ নির্বাচন থেকে শুরু করে যে স্টকের বইয়ের যে রাখার পর্যন্ত টেকনিক্যাল যে কাজকর্মগুলি ব্যাখ্যা করো। একেবারে স্টার মেরে নিন প্রশ্নটা। এই প্রশ্নটা বিভিন্ন রকম ঘুরিয়ে ঘুরিয়ে আসে, কিন্তু এই প্রশ্নটা পরীক্ষায় আছে, থাকে এবং তা এবছরও আপনারা পাবেন। সেটা হলো, আবার বলছি যে গ্রন্থাগারের বর্গীকরণের কাজকর্ম যে বিভিন্ন ধাপগুলি আলোচনা করো। কখনো কখনো এইরকমইও আসতে পারে। আবার কখন গ্রন্থাগারের প্রশাসনিক কার্যাবলী যে পর্যায়ক্রমে ব্যাখ্যা করো, তো এরকমই আসতে পারে। নথি বর্গীকরণ বলতে কী বোঝো, কখনো বা আসবে ক্যাটালগিং এর প্রয়োজনীয়তা ও পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। যেভাবে আসুক না কেন একটাই প্রশ্ন, এটাই পরীক্ষাতে আছে, থাকবে, ঠিক আছে। পরের প্রশ্নে আমি আসছি, সেটা এটাও খুব একটা ভালো প্রশ্ন, এটা পরীক্ষাতেও থাকে। প্রশ্নটা হলো, দেখো যে অন্ত গ্রন্থাগার বিনিয়োগ, আবার বলছি অন্ত গ্রন্থাগার বিনিয়োগ বলতে কী বোঝেন এবং এর গুরুত্ব সম্পর্কে যা জানেন লিখুন, ঠিক আছে। নেক্সট পয়েন্টে আসছি। নেক্সট পয়েন্ট হলো, এবং এটা স্টার মেরে নিন, পরীক্ষাতে এটা আছে, গ্রন্থাগার পরিচালনার যে কর্মপদ্ধতি, আবার বলছি গ্রন্থাগার পরিচালনার কর্মপদ্ধতি এর যে পরিসংখ্যানের গুরুত্ব সম্পর্কে আলোচনা করুন। আবারও কখনো কখনো প্রশ্নটা অন্যভাবে ঘুরিয়েও আসে আপনাদেরকে, যে গ্রন্থাগারের গৃহীত যে বিভিন্ন পরিসংখ্যানগুলি ব্যাখ্যা করো। কখন আবার এরকম আলোচনা আসে প্রশ্ন যে গ্রন্থাগারের পরিসংখ্যানের সম্পর্কে যা জানো লেখো এবং উদাহরণ দিন। যেভাবে আসুক না কেন এই একটাই প্রশ্ন করবেন, এতে এটাই পরীক্ষাতে আছে এবং আপনারা পরীক্ষাতে পেয়ে যাবেন। পরের প্রশ্ন আসছি, প্রশ্নটা হলো গ্রন্থাগার গ্রন্থাগার সংগঠনের মূল নীতিগুলি ব্যাখ্যা করুন এবং যে পাবলিক লাইব্রেরি সংগঠন যে চিত্রায়িত করে নিজেকে যৌক্তিকতা নিরূপণ করুন। অথবা এই প্রশ্নটা কখনো কখনো অন্যভাবেও ঘুরিয়ে আসে, সেটা হলো কর্মের মূল্যায়ন এবং কর্মের বিশ্লেষণ। আবার বলছি, কর্মের মূল্যায়ন এবং বিশ্লেষণ বলতে কী বোঝো এবং এদের মধ্যে পার্থক্য আলোচনা করো এবং এর গুরুত্ব সম্পর্কে আপনি যা জানেন লিখুন। এই প্রশ্নটা অবশ্যই অবশ্যই করে আপনার করতে হবে। পরের প্রশ্ন আসছি, সেটা হচ্ছে যে গ্রন্থাগার ব্যবস্থাপনার জন্য প্রয়োজনীয় গ্রন্থের যে কর্মের যে পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে লেখো। আবার বলছি, গ্রন্থাগারের ব্যবস্থাপনার জন্য প্রয়োজনীয় গ্রন্থাগার যে কর্ম পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত লেখো। কখনো কখনো পড়ি এই প্রশ্নটা ঘুরিয়েও আসে, সেটা এরকমই আসে যে পরিকল্পনা ও ব্যবস্থাপনা সম্পর্কে আপনি যা জানেন লিখুন। আপনি যেভাবে আসুক না কেন আপনার এই প্রশ্নটা করতে হবে। চলুন পরের আমি প্রশ্ন যেটা ইম্পর্টেন্ট আছে এবারের জন্য সেই প্রশ্নতে আমি আসি। পরের প্রশ্ন হলো গ্রন্থাগারের লেনদেন। আবার বলছি, গ্রন্থাগারের লেনদেন বলতে কী বোঝো এবং এর প্রয়োজনীয়তা সম্পর্কে যে প্রশাসনিক পদক্ষেপগুলি বিস্তারিত আলোচনা করে এর সুবিধা অসুবিধা এবং এর নেটওয়ার্কের যে পদ্ধতিগুলো আছে সে সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে। অথবা এই প্রশ্নটা কখনো কখনো ঘুরিয়ে আসে যে গ্রন্থাগারের লেনদেনের বিষয়ে আপনার এদের যে কার্যপদ্ধতি এবং নেটওয়ার্ক লেনদেন বিষয়ে সম্পর্কে আপনি যা জানেন লিখুন। এটা অনেক রকমভাবে আবার আসে, কখনো কখনো এরকমই আসে যে গ্রন্থাগারের যে প্রয়োজন যে গ্রন্থাগারের লেনদেনের বিষয় তার প্রয়োজনীয়তা, এর শর্তাবলী এবং বিভিন্ন রকম যে পদক্ষেপগুলি আছে সেগুলো আলোচনা করো। যেইভাবে আসুক না কেন এই প্রশ্নটা স্টার মেরে নিন, পরীক্ষাতে এই প্রশ্নটা আছে। ঠিক আছে। এরপরে যে প্রশ্নটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ মনে হয় সে প্রশ্নটা হচ্ছে গ্রন্থাগারের অস্তিত্ব যে পরীক্ষার গুরুত্ব আলোচনা করো এবং এর অস্তিত্ব সম্পর্কে, গ্রন্থাগারের অস্তিত্ব সম্পর্কে পরীক্ষার যে পদ্ধতিগুলি আছে সেই সম্পর্কে আপনি যা জানেন লিখুন। ঠিক আছে। এবং আপনি নেক্সট প্রশ্ন যেটা আপনার খাটতে হবে, নেক্সট প্রশ্ন হলো গ্রন্থাগার সমিতি বলতে কী বোঝো? গ্রন্থাগার সমিতি ব্যবস্থাপনার যে কার্যাবলী আছে সে সম্পর্কে আপনি আলোচনা করো। এ প্রশ্নটা কখনো কখনো এরকমই ঘুরিয়ে আসে, গ্রন্থাগার সমিতির কয় প্রকার কী কী এবং এর কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। আবার কখনো কখনো এরকমই আসে, ভারতবর্ষের যে বিভিন্ন জায়গায় যে গ্রন্থাগারগুলো আছে তাদের যে সমিতি তৈরি হয় তার সম্পর্কে আপনি যা জানেন লিখুন। যেভাবেই প্রশ্ন আসুক না কেন আপনাকে এটা করতেই হবে, ঠিক আছে? এইটা স্টার মেরে নেবেন। এর পরের প্রশ্ন যেটা আমি আপনি করতে হবে আপনাকে সেটা হলো গ্রন্থাগার সামগ্রিক, আবার বলছি গ্রন্থাগার সামগ্রিক বিনষ্টকারী শত্রুগুলি সম্পর্কে আপনি যা জানেন লিখুন এবং এর প্রয়োজনীয় যে ব্যবস্থাপনা আজকে কতটা গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আলোচনা করো। কখনো কখনো এরকমই আসে যে গ্রন্থাগারের যে সামগ্রিক এ প্রতিরোধ ও আরোগ্যের জন্য কী কী ব্যবস্থা নেওয়া যেতে পারে। কখনো বা এরকমই আসে যে গ্রন্থাগার যে সামগ্রিক সংরক্ষণ বলতে কী বোঝো এবং এর শত্রুগুলি কীভাবে নিধন করা হয় এবং তার প্রতিবাদ করা হয় সে সম্পর্কে আপনি বিস্তারিত ব্যাখ্যা করুন। যেভাবে আসুক না কেন আপনি এই প্রশ্নটার উত্তর দিতে পারবেন। পরের আমি প্রশ্ন আসব। পরের প্রশ্নটা এটাও বেশ ভালো, সেটা হলো যে এম আর সি, আবার বলছি এম আর সি এর ফুল ফর্ম কী? এম আর সি ডাটা যে ফরম্যাট আছে সেটা গুরুত্ব কার্যকারিতা বিষয়ে আপনি আলোচনা করুন এবং বিস্তারিত ব্যাখ্যা করুন, ঠিক আছে? এটা অবশ্যই অবশ্যই করে আপনারা এই প্রশ্নটা করবেন। পরের প্রশ্ন আর দু একটা প্রশ্ন দিয়েই আমি হয়তো শেষ করব। এর পরের প্রশ্ন আসছি, সেটা হলো জনসাধারণের যে গ্রন্থাগার, আবার বলছি জনসাধারণ যে গ্রন্থাগারের অর্থ অর্থের উৎসগুলি কী কী এবং এর এই গ্রন্থাগারের যে গ্রন্থাগারের যে ব্যয় তার বহুল এবং সে বিষয়ে আপনি বিস্তারিত আলোচনা করুন। কখনো কখনো এই প্রশ্নটা আবার ঘুরিয়ে এরকমই আসে যে একটি গ্রন্থাগারের পরিকল্পনা ও পরিচালনার জন্য যে ব্যয় সম্পর্কে আপনি একটা প্রবন্ধ রচনা করুন, ঠিক আছে? অথবা এ কখনো আসে যে গ্রন্থাগারের আয়ের উৎস সম্পর্কে আপনি যা জানেন লিখুন, ঠিক আছে? এটা আবার কখনো কখনো এরকম বিভিন্ন রকম যেভাবেই ঘুরে আসুক না কেন এই প্রশ্নটা অবশ্যই করে আপনি টাচ করবেন এবং আপনার দরকার এর প্রশ্নটা করতে হবে, ঠিক আছে? এবারে পরের প্রশ্ন আসছি, বৈজ্ঞানিক ব্যবস্থাপনা বলতে কী বোঝো? আবার বলছি বৈজ্ঞানিক ব্যবস্থাপনা বলতে কী বোঝো এবং এই বৈজ্ঞানিক ব্যবস্থাপনার আজকের দিনের গুরুত্ব সম্পর্কে আপনি যা জানেন লিখুন, এবং এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ঠিক আছে? এরপরের আমি প্রশ্ন যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো গ্রন্থ সমিতি, আবার বলছি গ্রন্থ সমিতি সম্পর্কে যা জানো লেখো এবং গ্রন্থ সমিতির কার্যকারিতা এবং প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। কখনো কখনো এই প্রশ্নটা এই প্রশ্নটা আসে গ্রন্থ সমিতির যে প্রকারভেদ ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, যেইভাবে প্রশ্নটা আসুক না কেন, এবং গ্রন্থ সমিতির কার্যকারিতা খুবই গুরুত্বপূর্ণ। এটা একটু আগে আমি বলেছিলাম, এই প্রশ্নটা আমি আবার বললাম। আর আর একটা প্রশ্ন, দুটো প্রশ্ন দিয়ে আমি শেষ করব। হ্যাঁ, সে প্রশ্নটা হলো যে গ্রন্থাগারের স্ট্যাক এর বিভিন্ন যে পদ্ধতি এবং তার নীতি সম্পর্কে আলোচনা করো। কখনো প্রশ্নটা একটু অন্যভাবে ঘুরিয়ে আসে যে স্ট্যাক রূপের এবং শেলফের যে সঠিক রক্ষণাবেক্ষণের এবং তার ব্যবহারের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। যেভাবে হোক না কেন এই প্রশ্নটা অবশ্যই অবশ্যই করবেন। আমি আজকেকার লাস্ট প্রশ্ন যেটা বলবো, দায়িত্ব এবং কর্তৃত্ব। যদিও এই প্রশ্নটা আমি আগে বলেছি, তবুও বলছি, দায়িত্ব এবং কর্তব্য পালন সম্পর্কে আপনি যা জানেন বিস্তারিত আলোচনা করুন। এই গেল আমার যেটা দু নম্বর পেপারের কমপ্লিট করলাম। এইবারে আমি তিন নম্বর পেপারটা নিয়ে একটু আলোচনা করব, করে আমি শেষ করব। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি বারবার বলছি, আমার যে নোটসগুলো আমি দিয়েছি আমার স্টুডেন্টদেরকে অবশ্যই আপনারা পুরোটা করুন। আর যদি কারো লাস্ট মিনিট সাজেশন বা অন্য কোনো নোটসপত্র লাগে অতি অন্তিম সময় আমি সেগুলো আমাকে বলবেন, আমি চেষ্টা করব হেল্প করার জন্য। তো চলুন আমি তিন নম্বর পেপারটা নিয়ে এবার আলোচনা করি। তিন নম্বর পেপারের যে প্রশ্নটা আপনাকে না খাটলে নয়, সেটা হচ্ছে যে স্বয়ংক্রিয় ইন্ডেক্স। আবার বলছি স্বয়ংক্রিয় ইন্ডেক্স, ইন্ডেক্স বলতে কী বোঝো এবং এর গুরুত্ব এবং সম্পর্কে আপনি যা জানেন লিখুন। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্নে আমি আসছি। এই প্রশ্নটা অবশ্যই করে স্টার মেরে রেখে দিন, এটা পরীক্ষাতে আছে। যে গ্রন্থাগার সামগ্রিক বর্গীকরণ, আবার বলছি গ্রন্থাগার সামগ্রিক বর্গীকরণের যে যৌক্তিক গ্রন্থাগারের যে বর্গীকরণ, অবশ্যই করে এটা এর গুরুত্ব আলোচনা করো এবং এর বিভাজন সম্পর্কে যা জানো লেখো। এর স্বাভাবিক এবং যে কৃত্রিম বর্গীকরণের মধ্যে পার্থক্য আলোচনা করো এবং যুক্তি যে যুক্তিগ্রন্থ বিভাজনের বলতে কাকে বলে সে সম্পর্কে আপনি বিস্তারিত আলোচনা করুন। ঠিক আছে, এর পরের যে প্রশ্নটা আপনাকে করতে হবে সে প্রশ্নটা দেখো, সেটা হলো কল নাম্বার। ঠিক আছে, যে কল নাম্বার বলতে কী বোঝো, কল নাম্বারের প্রয়োজনীয়তা, এর গুরুত্ব সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করো। এর পরের যে প্রশ্নটা আমি আপনাকে বলবো সে প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো যে বর্ণনাত্মক বর্গীকরণ এবং মুখা মুখাশিত বর্গীকরণ বলতে আপনি কি বোঝেন? ঠিক আছে, এই বর্ণনা বর্ণনাত্মক আর এই বর্গীকরণ এবং মুখাশি বর্গীকরণের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা এবং উদাহরণসহ ব্যাখ্যা করো। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আজকেকার দিনে। এবার আমি নেক্সট যে প্রশ্নটা আপনার করতে হবে সেটা হলো আপনার যে বিভাজন এবং একত্রীকরণ। আবার বলছি, বিভাজন এবং একত্রীকরণ বলতে কী বোঝো, এদের মধ্যে পার্থক্য, এদের গুরুত্ব এবং বৈশিষ্ট্য সম্পর্কে আপনি যা জানেন লিখুন। এটা অবশ্যই করে আপনি স্টার মেরে নিতে পারেন, এটা কন্টিনিউ আসে, প্রায় সব সময় আসে বললেই চলে। পরের প্রশ্ন আমি আলোচনা করছি, সে হচ্ছে ফ্রান্সেস্ট যে পরস্পর যে নির্ধারণের জন্য রঙ্গনাথান যে প্রবর্তিত যে স্বীকার্য সমূহ উদাহরণসহ আলোচনা করো। কখনো কখনো প্রশ্নটা আবার অন্যভাবে আসে যে ফ্রান্সিস্ট যে পরম্পরা বলতে কী বোঝো, এর গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। যেভাবে আসুন না কেন আপনি এই প্রশ্নটাই আপনাকে করতে হবে। আমি নেক্সট প্রশ্নতে আসছি। নেক্সট প্রশ্ন হলো যে বৃত্তকলা পদ্ধতি বলতে কী বোঝো, বৃত্তকলা পদ্ধতির বৈশিষ্ট্য এবং এর গুরুত্ব সম্পর্কে আপনি যা জানেন লিখবেন। ঠিক আছে, পরের প্রশ্ন যেটা আপনাকে করতে হবে সে প্রশ্নটা হলো অতি গুরুত্বপূর্ণ যে বিভাজন। আবার বলছি, বিভাজন বলতে কী বোঝো, বিভাজনের যে নীতিগুলি ব্যাখ্যা করো, যে যৌক্তিক নথির যে বিভাজনের সীমাবদ্ধতাগুলি সম্পর্কে আপনি যা জানেন বিস্তারিত ব্যাখ্যা করুন। ঠিক আছে, চলুন পরের প্রশ্ন আসছি। পরের প্রশ্ন হলো যে ডকিং সম্মেলন। আবার বলছি, ডকিং সম্মেলন বলতে কী বোঝো, ডকিং সম্মেলনের প্রয়োজনীয়তা এবং এর গুরুত্ব কতটা ছিল সে সম্পর্কে আপনি যা জানেন লিখুন। পরের প্রশ্ন আসছি। পরের প্রশ্ন হচ্ছে একেবারে খুব মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা একেবারে স্টার মেরে নিতে পারেন, যে ডিডিসি নাইনটিন অর্থাৎ ডিডিসি উনিশতম যে সংস্করণের সাতটি টেবিলের ব্যবহার সম্পর্কে আপনি আলোচনা করুন। কখনো কখনো প্রশ্নটা ঘুরিয়ে অন্যরকম ভাবে আসে যে ডিডি ডেসিমেল বর্গীকরণের উনিশতম যে সংস্করণ তালিকা ব্যাখ্যা করো এবং উদাহরণসহ আলোচনা করো। যেভাবেই প্রশ্নটা আসুক না কেন এই পরীক্ষাতে এই প্রশ্নটা আছে এবং পারলে স্টার মেরে নিন।
পরের আমি যে প্রশ্নটা আপনি করতে হবে আপনাকে, সেটা হলো, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, জ্ঞান বর্গীকরণ এবং গ্রন্থ বর্গীকরণ বলতে কী বোঝো, এটা সম্পর্কে আপনি যা জানেন বিস্তারিত আলোচনা করুন। ঠিক আছে, পরের যে প্রশ্নটা, আমি আর অল্প কটা প্রশ্ন দিয়ে হয়তো শেষ করব। পরের যে প্রশ্নটা আপনাকে করতে হবে, এটা একেবারে স্টার মেরে নিন, পরীক্ষাতে এটা আছে। এটা হচ্ছে ডিডিসি এর রূপান্তরিত রূপ উদাহরণসহ আলোচনা করো। কখনো বা এটা অন্যভাবে ঘুরিয়েও আসে যে সাংকেতিক চিহ্ন বলতে কী বোঝো এবং সেই সম্পর্কে ডিডিসির যে ব্যাখ্যা করো, অথবা আদর্শ সাংকেতিক চিহ্ন এর গুরুত্ব আলোচনা করো। এইভাবে আসে। কখনো বা অন্যভাবে ঘুরিয়েও আসে যে ডিডিসির বা বর্গীকরণ সাংকেতিক চিহ্ন সংজ্ঞা দিয়ে দিন এবং সাংকেতিক চিহ্ন যে গুণ ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করে এর পদ্ধতি গুণাবলী আলোচনা করো। যেইভাবে আসুক না কেন আপনাকে এই প্রশ্নটা অবশ্যই অবশ্যই করে করতে হবে। চলুন নেক্সট যে প্রশ্নটা আপনাকে করতে হবে সেটা বলি, ডব্লুসিবি শেয়ার্স বলতে কী বোঝো, এর গুরুত্ব, এর প্রয়োজনীয়তা এবং বৈশিষ্ট্য সম্পর্কে আপনি যা জানেন বিস্তারিত ব্যাখ্যা করুন। পরের যে প্রশ্নটা আপনাকে করতে হবে সেই প্রশ্নটা হলো, এটা একেবারে স্টার মেরে নিন, এটা প্রশ্ন খুললেই এটা দেখতে পাবেন যে বর্গীকরণ বলতে কী বোঝো, বর্গীকরণের বই বিধি বলতে কী বোঝো, আচ্ছা বর্গীকরণের বৈশিষ্ট্য এবং বর্গীকরণের যে রঙ্গনাথনের বর্ণিত যে ভাববতী বা যে ভাবতলিত ও যে বিধিসমূহ সম্পর্কে আলোচনা করতে পারেন, অথবা কখনো এই প্রশ্নটা ঘুরিয়ে অন্যভাবেও আসে যে এস আর রঙ্গনাথনের প্রণীত যে বর্গীকরণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। যেভাবে আসুন এখানে একেবারে স্টার মেলানো প্রশ্ন খুললে এটাই পাবেন। পরীক্ষাতে সবসময় থাকে, এবছরও আছে, আগামী দিনেও থাকবে, এছাড়া প্রশ্নই হয় না। ঠিক আছে, এই প্রশ্নটা পরীক্ষাতে আছেন, আপনারা যদি ভালো কমন পান এটাই আমাদের পরিশ্রমের সার্থকতা। তখন অন্তত বলতে পারবেন যে স্যার আপনার এই যে লাস্ট মিনিট সাজেশানটা আমার অনেকটা উপকার হয়েছে। আপনি খুশি হলেই আমরা খুশি, আমাদের পরিশ্রম তখনই সার্থক হবে। চলুন নেক্সট প্রশ্নে আসি, আর দুটো প্রশ্ন দেবো, সেটা সারি এবং শৃঙ্খলা বা সারি এবং শৃঙ্খল বলতে কী বোঝো এবং এর গুরুত্ব এবং সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ঠিক আছে, এটা কিন্তু ভালো প্রশ্ন। আর আজকেকার লাস্ট যে প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টার মেরে নিন, সেটা হলো যে বর্গীকরণের স্বীকৃতি বলতে কী বোঝো, আবার গ্রন্থাগারের বর্গীকরণের রীতি বা তার প্রয়োজনীয়তা, তার বৈশিষ্ট্য এবং তার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। ব্যাস, এখানেই শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকুন। যদি কোনো হেল্প লাগে অবশ্যই করে আপনারা ফোন করুন বা ইনবক্সে মেসেজ করুন। চেষ্টা করব আপনাদের পাশে থেকে, সাথে থেকে, সঙ্গে থেকে হেল্প করার জন্য। ধন্যবাদ, নমস্কার।